Good morning everyone, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। তো আজ আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। কোনো কন্টেন্ট ছিল না ব্লগের, নর্মাল ওই বাসন মাজছি, ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, এসব দেখাতে আমি মোটেই ইন্টারেস্টেড নই। তো কোনো কন্টেন্ট থাকলে চেষ্টা করি, বা আমাদের নিজেদের মধ্যে বার্তালাপ যা যা হয়, খুনসুটি হয়, সেগুলো দেখাতে পছন্দ করি। তো সেই কারণে কোনো ব্লগ মানে কোনো কন্টেন্ট ছিল না বলে ব্লগ শ্যুট করার কোনো প্ল্যানও ছিল না। তো ভাবলাম এখন একটা ব্লগ শ্যুট করব, কারণ আমার মহারানীর ইচ্ছে হয়েছে আজকে আমাকে একটু নাকি ফেসিয়াল টেশিয়াল করে একটু সুন্দর সাজিয়ে দেবেন। তো সেই কারণে আমি বসেছিলাম ফল টল খেতে, এই যে নিয়ে বসেছিলাম, মানে এক্সট্রা হাজব্যান্ডকে অফিসের জন্য যা যা রেডি করে দিয়েছিলাম, খানিকটা তরমুজ দিয়েছিলাম ব্রেকফাস্টে, একটু ওনাকে মুসলি মানে দুধ মুসলির সাথে আ
হুম। সরি সরি।
একটু আম দিয়েছিলাম, তো সেই আমের আটিটা রয়েছে এখানে। তো এই সমস্তগুলো নিয়ে বসেছিলাম, চা খাওয়া হয়ে গেছে। তো হঠাৎ করে মহারানী এসে বললেন, মামা তোমার ফেসিয়াল করে দেবো। আমি বললাম, আমার ফেসিয়াল করবি? আমি জীবনে এইসব করি না। তো বলছে বাড়িতেই তো করে দেবো, একটু করোই না। তাই বললাম ঠিক আছে, তাহলে শ্যুটও করা যাক, একটা কন্টেন্ট হয়ে যাবে, দেখা যাক মেয়ে আমাকে মানে কি ফেসিয়াল করে দেন, ওর কি এসব। ওর আবার সাজগোজের প্রতি প্রচুর ন্যাক, কিন্তু মানে আমার যেটা একেবারেই নেই, আমার একেবারে উল্টো, মানে নিজের প্রতি একটু টাইম দেবো, একটু যত্ন করবো নিজেকে, এসব আমার দ্বারা হয় না। সেই সময় আমার মনে হয় বাড়ির কিছু বাড়ির একটু গুছা গোছন গাছন এইসব করে নেব, একটু কিছু রান্না করব, নতুন কিছু রান্না করব, আমার নিজের মন ভালো করার জন্য, এইসবই আমার পছন্দ। তো মেয়ে বললো করে দেবে, তো why not, নিজেকে
কারণ মেয়ে সেলফ অবসেসড, মেয়ের খুব ভালো লাগে এসব করতে।
হ্যাঁ এইসব করতে খুব ভালোবাসে। ও খুব সুন্দর কিন্তু মেকআপও করতে পারে, মানে নিজে নিজেই মেকআপ করে এখন। আমি যেটা মেকআপের এমটাও হয়তো এই বয়সে বুঝতাম না, এখন
হেন্স আমি অলরাউন্ডার।
নিজের ঢাক নিজে পেটায়। ওই সেদিনকে আমি বলছিলাম না, আমি রেসিপি রেসিপিতে রেসিপিতে কিছু ঢাকা ঢাকি রাখি না, সবটাই ওপেনলি শেয়ার করি।
এই জিনিসটা হ্যাঁ মামা থেকে পেয়েছি।
তো
পাচু এন্ড বানু।
এটা হচ্ছে পিকাচু, আর পিকাচুকে আমাদের ঘুন্টুবাবু বলে পাচু, মানে উচ্চারণ করতে পারে না তো সেই জন্য বলে পাচু। আমি বললাম বলতে হবে না, বলে বানু বানু বানি, তুই যা ইচ্ছা বল, পাচু টাচু বলিস না বাবা, শুনতে কেমন লাগে।
বানু পাচু বানু, আমারটা বানু বলে।
হ্যাঁ তো নাকের টাকের সব খুলে দিয়েছি, যেহেতু বলেছে ফেসিয়াল করে দেবে, দেখা যাক কি করে দেবে।
লেবু লেবু।
ফ্রিজে আছে। তো এখন সব জোগাড়জান্তি করছে। এদিকে রয়েছে এই যে কি নাম এটা, স্টিমার। তো স্টিমার টিমার সব রেডি করে বসেছে, এবার দেখা যাক কি হবে। আমি ততক্ষণ বসে আমার ফ্রুটস এনজয় করি বাবা। আজকে আর আলাদা করে আমি কিছু ব্রেকফাস্ট করিনি, আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে ফল। শনিবার রবিবার হরিপাল গেছিলাম, সাংঘাতিক পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে, দু কেজি ওজন বাড়িয়ে এসেছি।
দু কেজি নয়, এক কেজির একটু বেশি ওজন বেড়ে গেছে। একটু খেলেই মানে হাবিজাবি উল্টো পুল্টো খেলেই দুদিনে আমি না হলেও খান দশেক মিষ্টি খেয়েছি শুধু, যেটা আমি বাড়িতে অতটা বেশি খাই না।
I need your help.
কি আমুল কুল দিয়ে ফেসিয়াল হবে নাকি?
না, খাবো বলে নিয়ে এসেছি।
ও আমুল কুল নিয়ে এসছে হাতে করে, আমি ভাবলাম কি বোধহয় আমুল কুল দিয়ে ফেসিয়াল হবে।
আমুল কুল পিতা হ্যাঁ ইন্ডিয়া।
হুম, পিতা হ্যাঁ বিটুয়া।
লেবুটা নিয়ে এসো।
তো let's start the video. দেখা কি কি করেন, যেমন যেমন উনি করবেন তেমন তেমন শেয়ারও করব। চলুন শুরু করা যাক তাহলে। আমি এসব ফেসিয়াল টেশিয়াল জীবনেও করি না, কবার করেছি পার্লারে গিয়ে জীবনে হয়তো বলতে পারবে একবারই বোধ হয়, খুব বেশি মানে এসব একেবারেই আমার ওই চুপচাপ ওই বসে থাকা বক বক বন্ধ করে আমার দ্বারা হয় না, সেই কারণে আমি এসব পার্লারে গিয়ে করি না। বাড়িতেই কনস্ট্যান্ট বকতে থাকবো, মেয়ে বলেছে করে দেবে, ঠিক আছে চলবে, কিন্তু করি না। সেই কারণেই মনে হয় আমি তো মুখে তেমন কিছু ইউজও করি না, মাঝে মধ্যে যদি ইচ্ছা হয় একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই ব্যাস। আর আমার স্কিনে দেখুন ডার্ক সার্কেল ছাড়া, ডার্ক সার্কেলটা আমি ইনহেরিট করেছি আমার বাবার থেকে, ওটাতে আমার কোনো হাত নেই, একদম ছোট্টবেলা থেকে ডার্ক সার্কেল আমার রয়েছে প্রবলেম। তো ডার্ক সার্কেল ছাড়া আমার স্কিন কিন্তু পুরো ক্লিয়ার, কোথাও একটা ছোট্ট দানাও খুঁজে পাবেন না এরকমভাবেই।
না, ডার্ক সার্কেলগুলো হবে না কেন কি রাত্রেবেলা মানে যতক্ষণ ফোন নিজে না চড় মারছে ততক্ষণ জেগে থাকে।
হ্যাঁ সেটা দু মিনিটের মধ্যেই মারে, বেশিক্ষণ আমি ফোন দেখি না, মানে আমি সারাদিন তো ঘুমাই না, তো সেই কারণে রাত্রেবেলা আমার ঘুমটা ওরকমই আসে কি মানে গিয়ে শুলাম, শুয়ে হয়তো একটু ফোনটা দেখলাম, ফোনটা ঠাস ঠাস করে দু তিনবার পড়ে গেল, তখন আমি বুঝতে পারি আমার সময় হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়তে হবে।
ধুপুস।
খুব বেশি ফোন দেখি না, এটা বাজে কথা বলে। আমার নিজের এটা কাঁচি নিয়ে আয় না, এখান থেকে কাঁচিটা নিয়ে কাঁচি দিয়ে ভালো কাটা যায়।
বেশি
ওই ভিটামিন ই ক্যাপসুলও ছুরি দিয়ে কাটতে এসেছে, তো সেই কারণেই। আর এটা ঘুমের জন্য নয়, ডার্ক সার্কেলটা ঘুমের জন্য হলে হয়তো চলে যেত, বেশি ঘুমাতাম হয়ে যেত, কিন্তু এটা হয় না, কারণ এটা আমার বাবারও ছিল এবং সেখান থেকে আমি ইনহেরিট করেছি। আর আমার জন্ম থেকেই ডার্ক সার্কেল নিয়েই হয়তো আমি জন্মেছি, কারণ আমার যতদূর জ্ঞান হয়েছে ছোটোবেলা থেকে ততদিন পর্যন্ত আমি এই ডার্ক সার্কেল আমার মধ্যে দেখেছি। আর প্রচুর রেমেডি ফলো করেছি, প্রচুর কিছু করেছি, কিছুতেই কিন্তু এই ডার্ক সার্কেল যায় না। সুতরাং আমি এখন আশা ছেড়ে দিয়েছি, ডার্ক সার্কেল নিয়েই আমি হ্যাপি, মানে নিজেকে ওইভাবেই ভালোবাসি আমি।
ডারম্যাটের কাছে গেলে তো হেল্প হয়।
না, প্রচুর ডারমাটের কাছেও গেছি, কিচ্ছু হয়নি, কেউ ঠিক করে দিতে পারেনি। সুতরাং ওটার আশা আমি ছেড়ে দিয়েছি যে এটা ঠিক হবে, বাদ দিই। ওটা ছাড়া কি আমি খারাপ বলুন? মোটেই না, আমার নিজের কাছে আমি বিউটিফুল।
তো স্কিন ক্লিয়ার থাকবে, স্কিনে উল্টো পুল্টো কিছু হবে না।
একটা দেবেন, একটাই হবে, আর একটা দেবেন, একটাই ঠিক।
আমার মুখে, হ্যাঁ একটাই ঠিক আছে।
আচ্ছা।
আমার মুখে মানে এতটুকু মেকআপ নেই কিন্তু, কিন্তু পুরো ক্লিয়ার লাগে স্কিন, কোনো উল্টো পুল্টো কিচ্ছু নেই বাবা। টাচউড, কোথায় উড কই? এই তো উড, টাচউড।
উড উড
নিজের নজর নিজেরই লেগে যাবে, তারপর দেখবো কালকেই একটা কিছু ফুঁড়ে উঠেছে। যাই হোক, দেখা যাক ইনি কি করেন। এখন লেবু কাটছেন, এই যে
এমন করে দেখিও না, মনে হচ্ছে
ওই ওইভাবে কাটে না দে। আর লেবু মাথার ওপর থেকে, লেবু কাটছে এখান থেকে মাথার ওপর থেকে,
এত অল্প একটুই তো লাগবে।
অল্প একটু সাইড থেকেও কাটা যেত। নাও, ভিটামিন ইটা ক্যাপসুল ছিল সেই কারণে দেওয়া হয়েছে, ভিটামিন সি এর জন্য সেরকম কিছু ছিল না, সেই কারণে আমি বললাম পাতিলেবু ইউজ কর, আমাদের বাড়িতেই সব থাকে। টমেটোতে ভিটামিন সি আছে, পাতিলেবুতে ভিটামিন সি আছে।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি ডিজলভ হয়ে যাবে, তাই লেবুটাই ভালো।
হুম
না, এমনিতে লেবু আরো লাগবে ওই ফেস প্যাক বানানোর জন্য, diy.
ঠিক আছে। আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে বাবা, ও তো সুপার ফাস্ট, অলরেডি স্টিম উঠতে শুরু করেছে তিন চার সেকেন্ডের মধ্যে।
আমি হ্যাঁ, তুমি নাও, আমি জল দিয়ে আসছি।
প্রচণ্ড গরম।
বাবা গো, ওপর থেকে নাও। ফেস স্টিমিং হেল্পস ইন মানে পোর্স ওপেনিং অ্যান্ড আমার দিকে চলে এসেছে। পোর্স ওপেনিং,
ও তাহলে একসাথে দুজনের হয়ে যাবে।
হ্যাঁ, পোর্স ওপেন করে, ক্লিন করে, তারপরে স্ক্রাব টাব লাগিয়ে ফেস ওয়াশ করে
কত কি জানে। আমারটা হয়ে গেছে, এবার ইনি করছেন, এনারও এক্সফোলিয়েশন দরকার।
পোর্স ক্লিনিং। শুধু খেপায়।
আচ্ছা, এবার ভদ্রমহিলা একটা প্যাক তৈরি করবেন, ফেস প্যাক। কত কিছু জোগাড় করে নিয়ে আসলাম, মানে স্টিম নিয়ে পোর্স ওপেন করে তারপর এত ঘুরলাম, পোর্স আবার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এর মধ্যে দিয়েছি দু চামচ টক দই, এক চামচ হানি, পিওর হানি, সামান্য একটু হলুদ গুঁড়ো, একদম পিওর হলুদ গুঁড়ো, মানে বাড়িতে ভাঙানো আর কি। আর দিয়েছি এক চামচ মতো চালের গুঁড়ো, রাইস পাউডার।
হুম।
আর আর কি দেবে এর মধ্যে? এর মধ্যে দেবে কফি পাউডার।
আর কফি পাউডার পুরো।
ওই এক প্যাকেট পুরো না, পুরো না,
হ্যাঁ, এই চ্যালেঞ্জ স্কিন ব্রাইটনিং, ব্রাইট, বেশি ব্রাইট হবে।
দশ টাকার কফি পাউডার, মানে ইনস্ট্যান্ট কফি পাউডার এক প্যাকেট পুরোটাই ঢেলে দিল।
কাট মি লেমন পিস, মানে piece of lemon, lemon piece কি হয়?
তারপর ওই হইল গিয়া কিছু একটা হয়, এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ,
সবই খাওয়ার জিনিস, আমাকে মাখাবে।
না, ট্যান ক্লিয়ার খাওয়ার জিনিস না।
ল্যাক্টোট্যান ক্লিয়ার আছে, এটা আমার খুব প্রিয় একটা প্রোডাক্ট, যেটা মাসে হয়তো দুবার আমি ইউজ করে থাকি।
হুম। তারপরে তে যাবে almond oil, good for lips and skin.
তাহলে দিয়ে একটু লিপসে লাগাই।
তুমি লিপস্টিক লাগিয়েছিলে না?
সে কোন যুগে? ভিডিও বানানোর আগে আমি একটু কাজল পরি, একটু আইব্রো ফিল করি, আর একটু লিপস্টিক হালকা করে লাগাই, তো সেটুকুই ছিল, হ্যাঁ, যাতে আমাকে দেখতে অসুস্থ অসুস্থ না লাগে সেই জন্য এটুকু করি।
সো
এটুকু না করলে আমাকে মনে হয় আমি বিমার, আমি অসুস্থ।
ওইটাই তো বললাম,
আর কি দেবো? চিনি
চিনি, নুন, চিনি স্বাদ অনুসার।
কতটা দেবো?
পুরোটা। আর একটু।
হানি চিনি সব দিয়ে মিষ্টি মিষ্টি কিছু একটা বানাচ্ছে, আমাকে পিঁপড়েতে না কামড়ায়।
আচ্ছা তুমি দাও, আমি হাত ধুয়েছি।
কতটা দেবো?
দাও যেটুকু মনে হয়। স্বাদ অনুসার।
বললো পিওর সল্ট দিতে, তো সৈন্দক লবণের থেকে পিওর আমি আর কিছু খুঁজে পাই নাই, সব তো রিফাইন্ড। আর কিছু লাগবে?
আমি না, আমি এইসব,
এর মধ্যে ভিটামিন ই দিবি না?
হ্যাঁ ওইটা দেবো। তারপরে কি নাম, লেমন জুস দিয়েছি না?
হ্যাঁ
আমি জেনজি কিড, আমি এইসব মানে যত যে রেসিপিটা ছিল পুরোটা আমি চ্যাট জিপিটির মাধ্যমে পেয়েছি।
ব্যাস, এটা চ্যাট জিপিটির মাধ্যমে পেয়েছিস?
হ্যাঁ, ভালো।
খাইছে রব রাখা,
আরে চ্যাট জিপিটি ভুল নাকি?
পুরো কেকের ব্যাটারের মতন হয়েছে দেখতে।
খেয়ে নাও।
হ্যাঁ, এটা একটু চেটে খাওয়াও যায়, সবই তো খাওয়ার জিনিস দেওয়া।
ট্যান ক্লিয়ার খেয়ে তুমি ককরোচের মতো cockroach after eating Lakshman Rekha. অ
ও
অল্প একটু স্প্রে।
বন্ধই হয়ে গেল। হ্যাঁ
গুড ভাইবসের বোতল থেকে গোলাপ জল বেরোচ্ছে।
না, কিউকাম্বার টোনারের বোতল থেকে
হুম, বটলটা স্প্রে বটল হিসেবে ইউজ করছে আর কি। আমি এমনি স্প্রে বটল আছে বাড়িতে, তারপরেও ওই যে কোম্ব টাইপের যে বটলগুলো পাওয়া যায় না, অনেকগুলো মুখ থাকে, যেটা হেয়ারে কিছু অয়েল অ্যাপ্লিকেটার বা অন্য কোনো টনিক লাগানোর জন্য, ওগুলো আমি অর্ডার করেছি, জানি না কবে আসবে। মিশোতে অর্ডার করলে তো ভগবান জানে।
আসে, কিন্তু অনেকদিন পরে।
হ্যাঁ, মানে ততদিন আমি বেঁচে নাও থাকতে পারি আর কি।
ওকে,
অর্ডার করে একটা মানুষ মরেও যেতে পারে, তারপর দেখা যাবে সে মারা যাওয়ার পরে প্রোডাক্ট এসে পৌঁছেছে, এত টাইম নেয়।
ছি। আচ্ছা, তো we just realised কি আমরা প্রোডাক্টসগুলো খুঁজতেই অনেক টাইম লাগিয়ে দিয়েছিলাম, সো আর একবার স্টিমটা নিতে হবে, তারপরে আমরা we will be back. Okay, pause.
Steam নেওয়া হয়ে গেছে, এবার আমাকে বললো পেশেন্টের মতো শুয়ে পড়ো, ও অ্যাপ্লাই করে দেবে। ফ্যানটা চালা,
হুম, এটা আরেকবার ভালো করে টেনে টেনে পড়ো।
টেনে টেনে পড়বো,
হুম, মানে টান টান করে পড়ো, যেন চুলটা টান টান হয় তো।
হুম, ঠিক আছে।
হুম, नमक स्वाद अनुसार, फेस पैक पेशेंट अनुसार। আমার ছোটবেলায় বাটারফ্লাই খুব ভালো লাগতো। फिर थोड़ा मतलब আমি যখন বড় হলাম तब मैंने बटरफ्लाई की शक्ल देखी। आफ्टर that मेरे को कॉकरोच ज़्यादा अच्छा लगता है। ना, honestly cockroach is way more cuter.
Butterfly এর সকাল দেখার পর ককরোচ বেশি প্রিয়।
Now you know this is why you should always have a daughter.
Yes, exactly. এটা যদি ছেলে হতো করে দিত, কোনোদিন দিত না। আটা ময়দা বলে এসব বলে উড়িয়ে দিত। মেয়ে বলে তাই এইসব সুযোগটা পাওয়া যাচ্ছে।
এইসব সুযোগ পাওয়া যায়। তারপরে আমরা টুইনিংও করি।
হুম,
ওই কি নাম, সরস্বতী পুজোর টুইনিংটা বেস্ট ছিল, দুজনের শাড়ি সেম।
অলমোস্ট সেম।
হ্যাঁ, প্যাটার্ন যেগুলো আলাদা, বাট কালারটা কি সেম।
হুম, ছবি দিয়ে দেবো এখানে, এখানে বা এখানে, যেখানে ইচ্ছা।
হ্যাঁ, এখানে।
Done. Hmm, you come come, এবার উঠে যাও।
okay, এটা কতক্ষণ রাখবো?
পাঁচ মিনিট।
এটাকে পাঁচ মিনিট রাখবো, ততক্ষণ ও একটু স্টিম নিয়ে ওর মুখেও একটু অ্যাপ্লাই করে নিক, তারপর ধুয়ে ফেরত আসছি। আপনারাই বলবেন চমকাচ্ছি কিনা। তো এটা তো খানিকক্ষণ রেখে দিতে হবে। ভাবলাম এই টাইমটায় বসে না থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা একটু আনবক্স করে দেখি। আমি যেটা অর্ডার করেছিলাম সেটা এত হালকা হওয়ার কথা নয়, দেখি জিনিসটা কি এসেছে। ছোট্ট টুটা হুয়া হ্যায়,
এমা,
এই যে হ্যান্ডেল পুরোটাই ভাঙা।
জয়েন্ট করা যাবে না?
হুম, হ্যাঁ এটা ভাঙা, এর মধ্যে কাঁচের টুকরো পড়ে রয়েছে ছোট ছোট, ফেরত দিতে হবে, কিছু করার নেই।
জয়েন করা যাবে না? ভাঙা।
এই যে কাঁচের টুকরো।
ধরো না হাতে।
আর একটা পার্সেলও এসে গেছে, যেটা বলছিলাম যে বেঁচে থাকতে থাকতে হয়তো আসবে না।
ওটিপি দাও।
Five seven double four.
Five seven double four double four four four
মিশোর ওই কন্টেনারগুলো এসে গেছে, হোপফুলি এটা ঠিকঠাক এসেছে, আগেরটা তো ভাঙাচোরা আসলো।
क्या कुछ इसके बाद we have to wash our face. Twenty five হয়ে গেছে।
মানে পাঁচ মিনিটের জায়গায় অনেকক্ষণই আমরা রেখেছি,
না, আমার দশ মিনিট হয়েছে তোমারা।
পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, ও
এই যে এতগুলো বটল অর্ডার করেছিলাম,
that's nice.
তার মধ্যে স্পেশালি এগুলোর জন্য, এই যে অয়েল অ্যাপ্লিকেটার যেগুলো হয়, অয়েল অ্যাপ্লিকেটার বা ওই যে হেয়ার টনিকটা আগের আগের দিন বানিয়েছিলাম, সেটা অ্যাপ্লাই করার জন্যই মেনলি এগুলো নেওয়া। এই যে এই পাঁচটা কন্টেনার মোটামুটি ওই একশো টাকার মধ্যে, এইটি নাইন এরকম নিয়েছে হয়তো। এই যে এগুলো আছে, আর কিছু স্প্রে বটলও আছে।
হুম,
এই যে মিশোর প্রোডাক্ট বরাবরই ভীষণ ভালো, আমার খুব ভালোই লাগে।
হ্যাঁ,
তাতে কি হয়েছে, এগুলো হচ্ছে আমাদের ঘুন্টু বাবুর ওয়াইপস, বাচ্চাদের জিনিস যেহেতু, সেই কারণে এগুলো একেবারেই হার্মফুল নয়, সেই কারণে নন্দিনীর থেকে আমি একটা প্যাকেট নিয়ে রেখে দিয়েছিলাম। মানে ঘুন্টু যখন এখানে এসেছিলো ওর একটা প্যাকেট এখানে রাখা ছিল, মাঝে মধ্যে আসে যেহেতু, বারবার না আনতে হয় তার জন্য, তো ওটা দিয়ে আমি আমার মেকআপ রিমুভ করি, খুব ভালো লাগে কিন্তু, মানে একদম ক্লিন হয়ে যায় পুরো মেকআপ। তো এটা দিয়ে আপাতত বাহ, চকচক করছে, কিন্তু এটা কি বাজে দেখতে, একদম পটির মতন।
ইস, ফর্টি ফাইভ তো
কফি কফি হলো, হ্যাঁ পটি ওয়াইপস তো পাছুই মোছে এটা দিয়ে।
পাচু
পাচু।
পাচু, Mickey, Minnie Mouse, Mickey Mouse আর পিকাচু সবাইকে পাচু বলে।
হুম,
This look so bad. আমি বলছি কি this look so bad, but still I am the one. আয় তো বাবু, পজিশন নে, ও মাথার মানে পায়ের মাঝখানে মাথাটা ঢুকিয়ে দেবে,
হ্যাঁ, ও কিন্তু খুব সুন্দরভাবে ভাইকে যত্ন আত্তি করে, ভাইয়ের পটি পরিষ্কার করে দেয়, ভাইকে চুচু করিয়ে দেয়, অনেক কিছু করে ভাইয়ের জন্য,
ওর জন্য খাবার বানিয়ে দিই মাঝে মাঝে।
ভাইয়ের খাবার বানিয়ে দেয়, খাইয়ে দেয়, অনেক কিছু করে। এই যে লাইভ রেজাল্ট, দেখি একটু লাইটে নিয়ে এসে দেখাই।
ই হ্যাঁ হ্যাঁ,
বেশ পরিষ্কার লাগছে কিন্তু, না? খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর।
মাই ধোয়িঙ্গা যাকে, মানে আমি ধোবো।
I am impressed. এটা তো বানানো রইলই, মাঝে মধ্যে ইউজ করা যাবে।
হ্যাঁ, কি সুন্দর ওয়েদার, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে।
চকচক করছে একেবারে, কি গ্লো করছে, সিরিয়াসলি ফেসটা দারুণ গ্লো করছে। Thank you বেটু।
You come come.
এবার একটু ধুয়ে নিলে মনে হয় আরও ভালো হবে।
হুম
তার যা অবস্থা, ঘুন্টু পটি করার পরেও এটা এত বাজে অবস্থা থাকে না, মানে যা দেখতে লাগছে এটাকে।
হুম,
দারুণ দারুণ রেজাল্ট, আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি তো
ফ্যান্স প্রুফ চ্যাট জিপিটি অতটাও খারাপ না,
সত্যি দারুণ কিন্তু, মানে খুব সুন্দর এফেক্ট। এবার জাস্ট একবার ধুয়ে নেবো মুখটা, তাহলেই হয়ে যাবে। কি হলো, কি পড়ে গেল?
কিছু পড়েনি।
ঝড় উঠেছে নাকি, হাওয়া দিচ্ছে?
হ্যাঁ,
যাই, আমার এখনো কাজ হয়নি। কাজ হয়নি মানে একটু রান্নার বাসনপত্র যেগুলো ছিল সকালের সেগুলোকে ধুতে হবে। রান্না বান্না আমার সব সকালেই হয়ে গিয়েছিল, তো এখন জাস্ট একটু বাসনপত্রগুলো ধোবো, ধুয়ে তারপর স্নান পুজো, তারপরে খাওয়া দাওয়া। রুটি করবো আজকে, যেহেতু শ্যাম্পু করবি?
আমি আজকে শ্যাম্পু। হ্যাঁ,
কালকে শ্যাম্পু করিস, কালকে তো সুইমিংয়ে যাবো, আজকে আর করতে হবে না।
আজকে করবো না।
না, সপ্তাহে পাঁচ দিন এমনিই আমরা শ্যাম্পু করি।
হ্যাঁ,
কিছু করার নেই, ক্লোরিনের জল মাথায় রেখে দেওয়াটা একদমই উচিত নয়। আর কোনো ক্যাপই প্রোটেক্ট করতে পারে না চুলগুলোকে ভেজা, মানে না ভিজে আর কি, ভিজে যাই। তো সেই কারণে ক্লোরিনের জলটা ধুয়ে ফেলার জন্য আমি বলি প্রত্যেকদিন শ্যাম্পু অল্প একটু করে অন্তত, মানে স্ক্যাল্পের ওপর থেকে যাতে পুরো ব্যাপারটা ক্লিন হয়ে যায়, সেই কারণে প্রত্যেকদিন অল্প একটু করে শ্যাম্পু আমি ইউজ করি। আর মেয়েকেও তাই বলেছি সেটাই করতে। বাড়িতে এসে একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতে হবে, কিছু করার নেই না।
তো এই হলো আমার ফেসিয়ালের রেজাল্ট, যেটা দেখে আমি তো I am তো অবাক, সিরিয়াসলি বলছি, বেশ ভালো লেগেছে। এই যেটা বানানো রইলই, এই যে বেটু অনেকটা কিন্তু লিকুইড হয়ে গেল কেন রে?
ওইটা আবার শেক করলে ঠিক হয়ে যাবে।
ও এরকম করে দিলে ঠিক হয়ে যাবে। তো এটা বানানো রইলই, আসলে হাজব্যান্ডের মুখেও একটু অ্যাপ্লাই করে দেওয়া যাবে, আর
ওতে কি নাম, হানি, তারপরে ইয়োগার্ট এসব আছে না?
হুম ওর মুখেও একটু অ্যাপ্লাই করে দেওয়া যাবে। আর যেটা থাকবে সেটা আমরা তিন চার দিন বাদে আবারও দুজন ইউজ করে নিতে পারবো, যে পরিমাণে বানিয়েছি। এই যে কোনো কিছু কিন্তু মেপে মেপে না, ওই আন্দাজে দেওয়া হয়েছে। জলের আওয়াজ হচ্ছে, মেয়ে মুখ ধুচ্ছে সেই কারণে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আমাদের দুজনের এই ও বেটুও আসছে মুখটা ধুয়ে, বললো একটু দাঁড়াও।
এই আমার হয়নি।
এই যে আমার বেটুও এসে গেছে, টোনার ফোনার লাগাবে। আমি তো এখনও মুখটা ধুইনি ভালো করে।
হ্যালো।
আমি বললাম একটু নাকেরটা নিয়ে আয়, নাকেরটা না পরে আমার কেমন কেমন একটা লাগে, তো নাকেরটা খুলেছিলাম এর জন্য।
হুম, হ্যাঁ, টোনার, টোনার না, গোলাপ জল।
দেখি তুই তুই সামনে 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 থেকে দেখ, ওর মুখটাও কিন্তু বেশ ক্লিন হয়ে গেছে। সিরিয়াসলি দারুণ বানিয়েছিস, thank you thank you.
হুম, ভাগ্য শেষ নাকি? ও
আমি মুখটা ধুয়ে নিয়ে তারপর আমিও একটু টোনার লাগিয়ে। এই ব্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। আজকের মতো এখানেই টাটা।
টাটা।
আর যদি এই ফেস প্যাকটা মনে হয় কাজ করেছে তাহলে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? টাটা।
ग्लू बाहर वो ब्राउन कलर के अंडे मिलते हैं ना, लाइट फुल।